হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। সুন্দর মাধ্যমিক পরীক্ষা 2025 এবং New WBSLST এবং WBMSC পরীক্ষার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন তোমরা প্রস্তুত নিতে শুরু করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিও। তো চলো দেখো, এখানে আমি অধ্যায় ভিত্তিক মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দুর্দান্ত একটা সাজেশন ভিডিও এখানে নিয়ে এসেছি। আজকে 2 নাম্বার ভিডিও চলছে। তো দেখো, অধ্যায় এখানে 4 নাম্বার অধ্যায় থেকে সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণের থেকে সেকেন্ড ইউনিট টেস্ট 2024-এ যেটা হতে চলেছে সেখান থেকেই শুরু করা হয়েছে। তাছাড়া এই জায়গাটা থেকে তোমাদের মাধ্যমিকের যে প্রশ্নগুলো আসবে বা এসেছিল সেগুলো সবই কিন্তু এমসিকিউ আকারে এখানে তুলে ধরা হয়েছে। তো চলো দেখি আজকের এই 2 নম্বর ভিডিওটা। মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য একটি সুখবর জানানো হচ্ছে, যারা এবার 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের কথা চিন্তা করে আজকের এই ভিডিও করা। কথাই বলে না, শেষ ভালো যার সব ভালো। হয়তো তোমাদের এইবার মাধ্যমিক পরীক্ষা হয়ে আর মাধ্যমিক না হতেও পারে, এমনটাই খবর রয়েছে। তাই তোমাদেরকে বলবো শেষবারের মতো ভালোভাবে প্রস্তুতি নিয়ে এক চান্সে মাধ্যমিক থেকে বেরিয়ে এসো। তো প্রথমেই জেনে নেব 2024 সালে এই চ্যাপ্টার থেকে বা এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এসেছিল এমসিকিউ আকারে, তো সেগুলো আগে জেনে নিই, তারপরে আমরা আমাদের নতুন সেশন শুরু করব। তো চলো, আমরা এর আগে দেখে নিয়েছি এই তিনটে প্রশ্ন এখানে এমসিকিউ আকারে এসেছিল, সেগুলো আমি আর বলছি না এখন, তোমরা দেখতেই পাচ্ছ আমি আগের ভিডিওতে বলে দিয়েছি তোমাদের। আজকে তোমরা এখানে শুধু চোখ বুলিয়ে নাও, তারপরে আমরা 2 নাম্বার যে লেসনটি আমরা শুরু করব আজকে সেটা দেখবে। তো এই পর্যন্ত ছিল এই 8 থেকে 9, 10 এই তিনটে কোশ্চেন ছিল, আমরা দেখে নিয়েছি। এবার আমরা আমাদের প্রস্তুতি শুরু হচ্ছে এখান থেকে। যে আমরা জানি সঠিক অ্যান্সারটি বা সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে আমাদেরকে 20টি। তো এখানে 20 মার্কের থাকবে ইতিহাস প্রশ্নে এমসিকিউ 20টা প্রশ্ন এসে থাকে, সেই 20টা প্রশ্ন তোমাদেরকে এখান থেকে করে নিতে হবে। তো চলো আজকে যে প্রশ্নগুলো আছে একদম দুর্দান্ত প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদেরকে বলবো অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও। 20টা প্রশ্ন রয়েছে, বেশি সময় লাগবে না। তো চলো শুরু করে দিই। 1 নম্বর প্রশ্ন দেখো, 1-এর 1, আজমগড় ঘোষণাপত্র জারি করেন। আজমগড় ঘোষণাপত্র জারি করেন, অপশনগুলো তোমরা দেখে নাও, আমি একবারে বলে দিচ্ছি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, বাহাদুর শাহ জাফর। অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহ জাফর ছিল আজমগড় ঘোষণাপত্রের নায়ক। দেখে নাও, এখানে লিখে দিয়েছে 1857 খ্রিস্টাব্দে 25শে আগস্ট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর আজমগড় ঘোষণাপত্রটি ঘোষণা করেন। তো তোমরা জানো এই ঘটনা যখন ঘোষণা করা হয়েছিল এই ঘোষণাটি, তখন এখানে বলা হয়েছিল যে ভারতীয়দের তীব্র অসন্তোষের পিছনে ধর্মীয় কারণের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছিল। ভারতীয়দের তীব্র অসন্তোষের পিছনে ধর্মীয় কারণের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছিল এই আজমগড় ঘোষণাপত্রে। 1-এর 2 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি স্বত্ববিলোপ নীতির ব্যবহারের ফলে গ্রাস হয়নি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, অযোধ্যা। তোমরা জানো অযোধ্যা ছিল কুশাসনের অজুহাতে এটাকে গ্রাস করা হয়েছিল। আর বাকিগুলো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্বত্ববিলোপ নীতির ব্যবহারের ফলে ঘটেছিল। তো এই অযোধ্যা ছিল কুশাসনের অজুহাতে, এটা মনে রাখতে হবে। 1-এর 3 নম্বরের প্রশ্ন দেখো, 1857 ইন our history বইটি বা গ্রন্থটি কার লেখা? 1857 ইন our history গ্রন্থটি কার লেখা? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, পিসি যোশী, পিসি যোশীর লেখা। 1-এর 4 নম্বরের প্রশ্ন দেখো, 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত গ্রন্থটি হলো, 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত গ্রন্থটি হলো, অপশনগুলো তোমরা ভালো করে দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, আনন্দমঠ। তো আমরা জানি আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস, এটি 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তাছাড়া আমরা জেনে নেব যে গড়া উপন্যাসটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর এই গড়া উপন্যাসটি 1910 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। বর্তমান ভারত, এই বর্তমান ভারত যেটা রয়েছে, বর্তমান ভারতটি লিখেছিল স্বামী বিবেকানন্দ। এটা আমরা জানি স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত উপন্যাসটি লিখেছিল। তারপরে আমরা দেখে নেব 1-এর 5 নম্বরের প্রশ্ন, মহাবিদ্রোহ ভারতের আকাশ থেকে বহু মেঘ দূরে সরিয়ে দেয়। মহাবিদ্রোহ ভারতের আকাশ থেকে বহু মেঘ দূরে সরিয়ে দেয়, মন্তব্যটি কার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, sir Lepel Griffin, sir Lepel Griffin.
1-এর 6 নম্বরের প্রশ্ন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভার প্রতিষ্ঠাতা করেছিলেন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভার প্রতিষ্ঠা করেন। অপশনগুলো তোমরা ভালো করে আগে দেখে নাও। 1876 খ্রিস্টাব্দের 26শে জুন, 1876 খ্রিস্টাব্দে 26শে আগস্ট, 1876 খ্রিস্টাব্দের 26শে জুলাই, 1876 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সাল এবং তারিখগুলো সবই কিন্তু সেম রয়েছে, কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি শুধু মাসটার আলাদা রয়েছে, জুন, আগস্ট, জুলাই আর নভেম্বর। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সমস্ত তারিখগুলো অবশ্যই ভালো করে জেনে যেতে হবে, না হলে কিন্তু আমরা পরীক্ষার খাতায় গিয়ে ভুল করে চলে আসবো। তো সেজন্য বলবো তোমাদেরকে মাস এবং তারিখ, সাল এগুলোকে ভালো করে দেখতে হবে। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, 1876 খ্রিস্টাব্দে 26শে জুলাই ঘটেছিল। তারপরের প্রশ্ন দেখো, 1-এর 7, 1868 খ্রিস্টাব্দে কে ন্যাশনাল জিমনেশিয়াম নামক শারীর শিক্ষার প্রতিষ্ঠান গড়ে তোলেন? 1868 খ্রিস্টাব্দে কে ন্যাশনাল জিমনেশিয়াম নামক শারীর শিক্ষার প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন? তো দেখো অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, নবগোপাল মিত্র। নবগোপাল মিত্র হিন্দু মেলার প্রতিষ্ঠাতা ছিল। 1-এর 8 নম্বরের প্রশ্ন দেখো, কোন চিত্রশিল্পী বাবু সমাজের ভণ্ডামি তাঁর ব্যঙ্গচিত্রের মাধ্যমে তুলে ধরেছিলেন? বাবু সমাজের ভণ্ডামি তাঁর ব্যঙ্গচিত্রের মাধ্যমে তুলে ধরেছিলেন। তো অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, গগনেন্দ্রনাথ ঠাকুর। 1-এর 9 নম্বরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রটি পঠিত হয়। মহারানীর ঘোষণাপত্রটি পঠিত হয়। দেখো কবে এই ঘোষণাপত্রটি পাঠ করা হয়েছিল। অপশনগুলো তোমরা দেখে নাও। 1858 সালের 1 সেপ্টেম্বর, 1858 সালের 2 আগস্ট, 1858 সালের 1 নভেম্বর, 1858 সালের 2 ডিসেম্বর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, 1858 সালের 1 নভেম্বর। অবশ্যই তারিখটা মনে রাখতে হবে। 1-এর 10 নম্বর প্রশ্নটা দেখো, 1857 সালের সিপাহী বিদ্রোহের সূচনা ব্যারাকপুরের পূর্বে প্রথম কোথায় সিপাহীরা বিক্ষোভ দেখিয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1857 সালের সিপাহী বিদ্রোহের সূচনা ব্যারাকপুরের পূর্বে প্রথম কোথায় সিপাহীরা বিক্ষোভ দেখিয়েছিল? অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, বহরমপুর।
এটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে যে আমরা দেখেছি 1857 খ্রিস্টাব্দে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল সেটা 29শে মার্চ কলকাতার কাছে ব্যারাকপুরে, সেখানে প্রথম সূচনা হয়েছিল। তারপরে সেটি তার আগে যেটা ঘটেছিল, ব্যারাকপুরের ঘটনার আগে যে ঘটনাটা ঘটেছিল সেটা 1857 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি মুর্শিদাবাদের বহরমপুর সেনা ছাউনির সিপাহীরা সেখানে বিক্ষোভ প্রথম দেখিয়েছিল। এটা অবশ্যই মনে রাখতে হবে। 1-এর 11 আব্দুল আলী খান। আব্দুল আলী খান 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহে নেতৃত্ব দেন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো তোমরা দেখে নাও ভালো করে। এই ধরনের প্রশ্ন কিন্তু খুবই কঠিন হয়ে দাঁড়াবে যদি তোমরা ঠিকঠাক করে এগুলো না দেখে যাও। তো আব্দুল আলী খান যেখানে তিনি সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল জায়গাটাকে আমাদেরকে বাঁচতে হবে। দেখো বিজনর, তো আমরা জানি যে বিজনর যে জায়গাটাতে নেতৃত্ব দিয়েছিল সেখানে ছিল মোহাম্মদ খান। তো মোহাম্মদ খান বিজনরে দিয়েছিলেন। তারপরে বেনারস যেটা রয়েছে দেখো, এই বেনারসে কিন্তু মৌলভী লিয়াকত আলী খান, এই মৌলভী লিয়াকত আলী বেনারসে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। উড়িষ্যাতে যিনি নেতৃত্ব দিয়েছিলেন আমরা জানি সুরেন্দ্র সাঁই ও উজ্জ্বল সাঁই দুজন উড়িষ্যাতে নেতৃত্ব দিয়েছিল। তাহলে বাকি থাকছে মোরাদাবাদ। এই মোরাদাবাদ কিন্তু আব্দুল আলী খান তিনি নেতৃত্ব দিয়েছিল। তাহলে option is the correct answer হয়ে যাচ্ছে অপশন খ, মোরাদাবাদ হচ্ছে আব্দুল আলী খান। 1-এর 12 নম্বর প্রশ্ন দেখে নাও, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হিসাবে যাকে মনে করা হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ঘ, মঙ্গল পাণ্ডে। 1-এর 13 নম্বর প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পটভূমিকায় রচিত ছোট গল্পটি হল গোরা, দুরাশা, আনন্দমঠ, ঘরে ও বাইরে। তো এই প্রশ্নের সঠিক যে উত্তরটি হয়ে যাবে তা হচ্ছে অপশন খ, দুরাশা। রবীন্দ্রনাথের দুরাশা ছোট গল্পটি এই মহাবিদ্রোহের পটভূমিকায় রচিত হয়েছিল। 1-এর 14 নম্বরের প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত। বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত, অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1-এর 15 নম্বরের প্রশ্ন দেখো, রাষ্ট্রগুরু নামে পরিচিত। রাষ্ট্রগুরু নামে পরিচিত, অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নেরও সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি একই জায়গা থেকে দুটো কোশ্চেন, যে রাষ্ট্রগুরু নামে যিনি পরিচিত, ঠিক বাংলার মুকুটহীন রাজাও তিনি ছিলেন, এটা অবশ্যই মনে রাখতে হবে। 1-এর 16 নম্বরের প্রশ্ন দেখো, ভারতে প্রথম ভাইসরয় হিসাবে নির্বাচিত হন। ভারতে প্রথম ভাইসরয় হিসাবে যিনি নির্বাচিত হয়েছিলেন তিনি হলেন লর্ড ক্যানিং। অপশন ক is the correct answer.
একের 17 নম্বরের প্রশ্ন, বঙ্গমাতা ছবিটি কার দ্বারা অঙ্কিত হয়? বঙ্গমাতা ছবিটি কার দ্বারা অঙ্কিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন খ, অবনীন্দ্রনাথ ঠাকুর। এই বঙ্গমাতা থেকেই ভারত মাতা কথাটি এসেছিল, অবশ্যই জানতে হবে। একের 18 নম্বরের প্রশ্ন, জাতীয় মেলা হিন্দু মেলাতে রূপান্তরিত হয়। জাতীয় মেলাটা হিন্দু মেলাতে রূপান্তরিত হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, 1867 খ্রিস্টাব্দে। 19 নম্বরের প্রশ্ন, একের 19 নম্বরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রটি বাংলায় পাঠ করেন। মহারানীর ঘোষণাপত্রটি বাংলায় পাঠ করেন। অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ, শ্যামাচরণ সরকার। শ্যামাচরণ সরকার। আজকে শেষ প্রশ্ন, একের 20 নম্বরের প্রশ্ন, শেষ প্রশ্ন, 1861 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান কাউন্সিল আইন অনুসারে কলকাতা হাইকোর্ট স্থাপন করা হয়। 1861 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, যেটাকে বলা হয় আইন, তো সেই আইন অনুসারে কলকাতা হাইকোর্ট স্থাপন করা হয়। অপশনগুলো তোমরা দেখে নাও, 1864 খ্রিস্টাব্দে, 1863 খ্রিস্টাব্দে, 1862, 1861 খ্রিস্টাব্দে। তো এই প্রশ্নটা তোমাদের জন্য আমি রেখে দিলাম, তোমরা কারা এই প্রশ্নটার সঠিক উত্তর করতে পারছো অবশ্যই এই কমেন্ট করে জানাতে ভুল করবে না। আমি এখানে তোমাদের জন্য এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি ভিডিওতে। Thank you very much.